আসসালামু আলাইকুম সবাইকে, HSC 25 BATCH। আমি জানি ভাই তোমরা অনেকেই মোটিভেশনাল ভিডিও দেখো, অনেকে মোটিভেশনাল শিটস দেখো, যাই বলো না বলো ভাই দিন শেষে মোটিভেশন কাজ করে না। অ্যান্ড ইনফ্যাক্ট আমিও মানি যে আমার নিজের অনেক ভিডিও আছে যেগুলো মোটিভেশনাল শিটস। কেন বলতেছি? কারণ motivation actually in long terms কখনোই কাজ করে না। যখন মোটিভেশন কাজ করা অফ করে দেয় তখন একটা নতুন জিনিস কাজ করে, যেটার নাম হচ্ছে ভাই ডিসিপ্লিন। জিনিসটা আমি তোমার একটু বোঝানোর ট্রাই করি। আমি যদি চাই এই ভিডিওটাতে, আমি বলবো না যে সবাইকে পারবো, বাট মোটামুটি 100 জন যদি ভিডিওটা দেখো, তোমাদের মধ্যে আমি অ্যাটলিস্ট একজনকে হইলেও এই লেভেলে মোটিভেট করতে পারবো যে ভিডিওটা শেষ হওয়ার পরে মোটামুটি 30 মিনিটস টু 1 আওয়ার তোমার মধ্যে মোটিভেশনটা থাকবে, তুমি একদম সবকিছু জ্বালাফালা করে ফেলাইতে পারবে, একদম সবকিছু একদম জ্বালাফালা করে ফেলাইতে পারবা। কিন্তু এই 1 ঘন্টা পরে এই মোটিভেশনটা আর থাকবে না। এবং অনলাইনে যারা একটু ঘাটাঘাটি করো, এরকম একটা মিম তোমার দেখার কথা, মিম বলতে একটা শর্ট ভিডিও, যে এইটা হইতেছে মোটিভেশন সেগমেন্ট, ঠিক আছে, এইটা হইতেছে ডিসিপ্লিন সেগমেন্ট, এইটা হইতেছে তোমার গোল, এটা হচ্ছে তোমার গোল। তো মোটিভেশনের সিস্টেমটা কিরকম, তুমি একটা বলকে বাউন্স করতেছো, ঠিক আছে, তো বলটাকে বাউন্স করলে একদিন খুব সুন্দর একটা বাউন্স করলো, তারপরে আরো বড় বাউন্স করলো, আরো বড় বাউন্স করলো, বাট আস্তে আস্তে ছোট হইতে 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 মিশে গেল। এই গোল পর্যন্ত যাওয়ার জন্য তার অনেকটুকু রাস্তা পড়ে গেল। বোর্ডটা ছোট দেখাইতে পারলাম না, বাট বুঝছো I guess যে মোটিভেশন জিনিসটা হচ্ছে এরকম, এটা কাইন্ড অফ একটা মানে ইররেগুলার একটা ব্যাপার। মানে জিনিসটা কি, একদিন ধূপ করে তুমি 10 ঘন্টা পড়বা, আর একদিন দেখবা 10 মিনিটও পড়া হচ্ছে না। But here comes discipline. Discipline হচ্ছে এই যে বলটা, এটা প্রতিদিন সেম অ্যাম্পলিটিউড নিয়ে ড্রপ করবে অ্যান্ড then ওর গোল পর্যন্ত যাবে। তো this is called discipline. Discipline একটা রেগুলার মোশন, বা জিনিসটা এরকম যেটা ও রেগুলারলি কাজ করে। মানে ডিসিপ্লিন এমন একটা জিনিস যেটা কোনো কিছুর উপর ভ্যারি করে না। তোমার আজকে ওয়ার্স্ট অফ your days হইতে পারে, but you still work, not because of your motivation but because of your discipline. একটা বেসিক জিনিস চিন্তা করো, মোটিভেশন যে কাজ করবে না বা এটা যে একটা ফেক জিনিস বা একটা ফেক বাবল টাইপ, বোঝার একটা সহজ বুদ্ধি কি? ধরো তুমি তোমার লাইফের সব থেকে ক্লোজেস্ট পার্সনকে হারাইলা। আমি বলতে এগুলো ভয় লাগে, বাট ধরো ধরো মানে বলতে বুক কাঁপে আর কি। ধরো তুমি তোমার বাপ মাকে কোনোদিন তো হারাবো, আমরা সবাই আমাদের বাবা মাকে হারাবো। যেদিন তুমি তোমার প্রাণের প্রিয় কলিজার বাপ মাকে হারাবা, ওই দিন কোনোভাবে কি তোমার মধ্যে এই মোটিভেশন জিনিসটা কাজ করবে ভাই? কোনোদিনও করবে না। এবং এটার পরে কিন্তু তোমার লাইফ থেমে থাকবে না, হয়তোবা তখন তোমার অনেকগুলো রেসপন্সিবিলিটি থাকবে, তো তোমার লাইফকে চলতে হবে। লাইফে চলানোর জন্য তখন কি যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ডিসিপ্লিন, যে জিনিসটা কোনো ঘটনার এফেক্টের উপরে নির্ভর করে না। বাট হ্যাঁ, আমরা যেহেতু হিউম্যান, we are not robots, এরকম একটা ঘটনা ঘটলে অবভিয়াসলি কিছু দিন আমাদের অনেক বাজে যাবে, ট্রু। বাট তারপরে যে কামব্যাকটা করতে হবে সেটা কিন্তু শুধুমাত্র ডিসিপ্লিনের কারণেই হবে। কারণ তোমার মা, তোমার বাবা, আমার মা, আমার বাবা, সবাই কিন্তু চাইছে আমরা যেন লাইফে সাকসেসফুল হই। মানে একটা লাইন সবসময় মনে রাখবা যে your father Wanted you to be the strongest man in his funeral. ইংলিশে বললাম, বাংলায় হচ্ছে এটা যে তোমার পিতা তোমাকে তার মৃত্যুর দিন সব থেকে স্ট্রংগেস্ট হিসেবে দেখতে চাইছিল। পৃথিবীতে একটা মাত্র পুরুষ আছে যে চায় তার থেকে যেন কোনো বড় পুরুষ থাকে, সে হচ্ছে কে? সে হচ্ছে আমাদের বাবা। আমাদের বাবা সবসময় চাইছে যেন আমরা তার থেকে বেশি বেটার ম্যান হয়। তোমার কোনো কলিজার বন্ধু বা কেউ এই জিনিসটা চায় না যে তুমি তার থেকে বেটার ম্যান হও, ফিনান্সিয়ালি হোক, ফিজিক্যালি হোক, স্ট্রং স্ট্রেংথের দিক থেকে হোক, কোনো দিক দিয়ে কেউ চায় না, এটা শুধুমাত্র তোমার বাপ চায়। তো জিনিসটা বুঝো, দিন শেষে তারাও কিন্তু চায় তুমি যেন কামব্যাকটা করো। তখন যদি কামব্যাকটা করতে চাও কি লাগবে ভাই? অবভিয়াসলি ডিসিপ্লিন লাগবে। ওই পয়েন্টে যাই কিন্তু মোটিভেশন কোনোভাবেই কাজ করবে না, কারণ তখন কিন্তু তোমার নেগেটিভ এনার্জিতে চলে যাবা। ওটাকে নিউট্রাল বা পজিটিভ আনতে গেলে you would be needing discipline. That I guess sums up the whole point ভাই। মোটিভেশন কাজ করে না, and when motivation stops working, discipline becomes the only one single reason. জিনিসটা মাথায় রাখো এন্ড এই অনুযায়ী ভাই পড়াশোনা করো। তোমার লাইফে এখন অনেকগুলা সেগমেন্ট যাবে, আমি জানি ভাই। আমরা তো এই যে এটা তো জাস্ট 25 ব্যাচ, আমি তো মার্কেটে আছি যখন আমার হচ্ছে 20 ব্যাচ, 21 ব্যাচ দেখলাম, 22 দেখলাম, 23 দেখলাম, 24 দেখলাম, 25, তোমার 5 নাম্বার ব্যাচ যাকে আমি দেখতেছি অনলাইনে। সো তোমাদের এই টাইমটা আমি খুব ভালো মতো বুঝি। কয়দিন আগে তোমাদের ঈদ গেল, ইয়ার ফাইনাল এক্সাম গেল, তো এই টাইমে অনেকের মধ্যেই এই মোটিভেশন জিনিসটা একটু উথাল পাতাল করবে, যে ধুম করে একদিন একটা ভিডিও দেখবা, খুব বেশি ভাল লাগবে, পিনিক টিনিক দেখবা, কিছুক্ষণ কাজ করবা, তারপরে আবার নাই হয়ে যাবে। এবং এই যে সেকেন্ড ইয়ারের যে শুরুটা, সেকেন্ড ইয়ারের যে প্রাককাল টাইমটা, এই সেকেন্ড ইয়ারের শুরুর দিকেই কিন্তু ভাই ম্যাক্সিমাম স্টুডেন্টের সামনে কি হবে সেটা কিন্তু ইন্ডিকেট করে। মানে এখন তুমি যতটা রেগুলারলি পড়াশোনা করবা, যত রেগুলারলি নিজের পড়াটাকে গুছাবা পরীক্ষার আগের রাতের জন্য, তোমার এক্সাম, পরীক্ষা, রেজাল্ট, অ্যাডমিশন তত ভালো হবে। So be very serious with that. Motivation নিয়ে বসে না থেকে ভাই নিজের মধ্যে একটা ইনহিউম্যান ডিসিপ্লিন ফর্ম করার চেষ্টা করো। এখন তুমি আমাকে বলবা যে ভাই সবাই তো বলে ডিসিপ্লিন ফর্ম করতে, ডিসিপ্লিন ফর্ম করবো কেমনে? এই জিনিসটা আমি এই ভিডিওতে বলবো না। এই ডিসিপ্লিন কিভাবে ফর্ম করব এই জিনিসটা আমি আমার নেক্সট একটা ভিডিওতে বলবো। আমি জানি না ওই ভিডিওটা আগে আপলোড যাবে না এটা যাবে, বাট এই ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, কমেন্ট সেকশনেও দেওয়া থাকবে। একটু কাইন্ডলি চাই ভিডিওটা একটু চেক আউট করে আসো। ওই ডিসিপ্লিন কিভাবে ফরম্যাট করতে হয় এটা নিয়ে আমার নিজস্ব লাইফের একদম এক্সপিরিয়েন্স থেকে আমি তোমাকে বলবো যে আমি কিভাবে করে আমার এক একটা করে হ্যাবিট আমি গড়ে গড়ে তুলছি আর আমার ডিসিপ্লিনটা কিভাবে আমার জন্য কাজ করছে বা কাজ করে টিল ডেট। সো আমি এটা শেয়ার করবো। সো ওই ভিডিওটার সাথে তোমার দেখা হবে, তো ওই ভিডিওটাতে তোমার সাথে আমার এমনি দেখা হবে। সো এখন আর কথাবার্তা না বাড়ে, এই ভিডিওটাতে জাস্ট তোমাকে একটু মেসেজ দেওয়া দরকার ছিল আর কিছু থটস অ্যান্ড প্রসেস তোমাকে আমি দেখাইলাম। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ভাই। Description box and comment section check out করো, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।